ও বন্ধু রে, ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জুয়ারে।
এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে আমাদের প্রাণের মানে নাট্যাঙ্গনের একটা মহড়ার জায়গা, Bandar girls school and college. তো এখানে আজকে সিরাজউদ্দৌলা নাট্যদলের একটা নতুন নাটকের মহরত অনুষ্ঠান হলো। তো আজকে যে নাটকটা আমরা মানে শুরু করতে করলাম, সেই নাটকটা যিনি মানে আমাদের নাট্যদলের সভাপতি নির্দেশক আছেন জনাব মিয়া জামান সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বয়স কত চলছে একটু বলবেন?
আমার বয়স এই মাসের সাতাশ তারিখে আমি আটাত্তরে পা দেবো আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। তো আজকে সিরাজউদ্দৌলা নাট্যদলের যে নাটকটা মানে মহরত অনুষ্ঠান হলো, নাটকটা কেমন হবে আশা করছেন?
নাটকটার কাহিনীটা খুব সুন্দর এবং আমি আশাবাদী দর্শকরা এই নাটকটাকে বেশ লুফে নেবে এবং পছন্দ করবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের আজকে যে নাটকটা এটা একেবারে একটা রোমান্টিক ধর্মী এবং বাস্তবধর্মী নাটক। এটা নাটকটা আমি লিখেছি, এটা বাংলাদেশের একটা টেলিফিল্ম থেকে আমি অনুপ্রেরণা পেয়ে নাটকটা লিখেছি। তো সেখানে ওসি চরিত্রে যিনি মানে অভিনয় করছেন, আপনার নাম?
আমার নাম নিরঞ্জন দাস।
আপনি ওসি চরিত্র ক্যারেক্টারটা আজকে মানে বুঝে নিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনুভূতিটা নতুন।
নাটকটা কেমন হবে?
আশা করি নাটকটা খুব ভালো। এটা বাস্তব চিত্র নিয়ে গঠিত, মানে বাস্তব সমাজেরই একটা চিত্র ফুটে উঠেছে, দর্শকরা অবশ্যই লুফে নেবে।
তো যাই হোক দর্শক, এই আমরা মানে বিরতিতে আছি, রিহার্সাল করছিলাম। আমার এক ভাই আছে আর আমাদের সাথে অভিনয় করবে সোহাগ ভাই, যিনি সবসময় অভিনয় করেন। সোহাগ ভাই কিন্তু কনস্টেবল চরিত্রে অভিনয় করবে এবার। পুরা একটা স্যালুট দেন তো দেখি কনস্টেবল, আরেকবার দেন। হ্যাঁ, দেখছেন একবারে ফিট। এবার আসছি আমাদের যিনি নাটকের নায়িকা ক্যারেক্টারটা প্লে করবেন। তোমার নাম বৃষ্টি না মিষ্টি?
মিষ্টি চৌধুরী।
বৃষ্টি চৌধুরী।
মিষ্টি চৌধুরী।
দর্শক, আমি জানি একটু দুষ্টুমি করলাম। মিষ্টি চৌধুরী। তো মিষ্টি চৌধুরী আমাদের সাথে আছে। চৌধুরী, কি অবস্থা বলো, নাটকটা কেমন হবে আশা করছো?
আশা করছি নাটকটা খুব ভালো হবে। এটা হচ্ছে সমাজের জন্য একটা মেসেজ, আপনারা সবাই দেখতে আসবেন অবশ্যই।
হুম। আচ্ছা মিষ্টি, আরেকটা কথা বলি, তুমি যে আমাকে নায়ক হিসাবে পেলা কেমন লাগছে?
খুবই বিরক্তকর লাগছে।
দর্শক, এই যে আমার খুব প্রিয় মানুষ, দেখেন চা খেয়ে মুখ ঘুরে ফেলছে, ডলি আপু। বিশ বছর আগে আমি ওনার দেবর করেছিলাম, আবার বিশ বছর পরে আবারও দেবর করছি, দুবার একই চরিত্রে অভিনয় করছি, যদিও নাটকটা ভিন্ন। ডলি আপু কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো ভাইয়া, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ। ডলিয়াপু দর্শক বাংলাদেশ জিপিইউতে চাকরি করেন এবং বাংলাদেশ থিয়েটার, টিভি, বাংলাদেশ বেতার অ্যানালিস্টের একজন শিল্পী। তো যাই হোক, অনেক পরিচয় আছে, আমি আরো সবার সাথে পরিচয় করে দিয়ে আপনার একটা গান শুনবো, দর্শকরা অবশ্যই আপনার গানটা পছন্দ করবে। তো নাটকটা কেমন হবে সেটা আগে বলেন।
ইনশাআল্লাহ। আমার মনে হয় গল্পটা খুব ভালো, আর সামাজিক গল্প তো, ছেলে মেয়ে, মা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে দেখার মতো একটা গল্প। ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে।
নাটকটাতে কিন্তু দর্শক আমার ডলিয়াপুর একটা চমৎকার ড্যান্স থাকবে। এই যে আমাদের দিদি আছে, দিদি অবশ্য অভিনয় করছে না, দিদির মেয়ে। এদিকে তাকাও, তোমার নাম
অপ্সরা হালদার।
জোরে বলো।
অপ্সরা হালদার।
অপ্সরা।
হালদার।
হ্যাঁ অপ্সরা, তুমি নাটকটা যে করছো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ধন্যবাদ তোমাকে। দর্শক আমাদের আমাদের একেবারে আপা প্লিজ, আমাদের একেবারে সবচেয়ে প্রিয় একজন মানুষ, মঞ্চের টুকুর অভিনেতা ইকবাল ভাই আছেন। ইকবাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। খালি তুমি ভালোবাসে না, চা খাচ্ছি, চা ভাই, ঠান্ডায় নাক দিয়ে পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে ভাই।
এই কি পানি খাচ্ছেন না চা খাচ্ছেন? ও চা খাচ্ছেন, তাই। হ্যালো,
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়ায়, ভালো লাগে জীবনের এই ক্ষণ পাওয়া। ধন্যবাদ, ধন্যবাদ।
চমৎকার চমৎকার চমৎকার। দর্শক, একটা আর্টিস্টের গুণ এটা, যখন যে মুহূর্তে থাকি আমরা সেই মুহূর্তে গাইতে পারি। আর আমার তো ফেভারিট গান আপনারা জানেন, চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমাদের রিহার্সালে। এই যে ডলিয়াপা এসে বসতে। এ ডলিয়াপা, আপনার মুখে একটা গান শুনবো এখন প্লিজ। ডলিয়াপু, গানটা যদি মিষ্টি করে একটু গাইতা।
ঠিক আছে, thank you. মনটা যদি খোলা যেত সিন্ধুকের মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত।
বাপরে,
পাগল করিলা বন্ধু কি জাদু করিলা রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জুয়ারে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে।
চমৎকার ভাবি। দর্শক ভাবি না, মানে আমার নাটকে ভাবি চরিত্র করতে সেটা বলছি।
তো দর্শক, এই যে এখানে আছে আমাদের বন্ধু সুহেল, ও আমার বন্ধু ক্যারেক্টারটা করছে। সুহেল, এই নাটকটা যে আমার সাথে প্লে করছো, তোমার কেমন লাগছে আমাদের নাটকে?
হ্যাঁ, আমার তো প্রথম নাটক, আমি প্রথম মঞ্চ নাটকে একটা অভিনয় করাই করতেছি, তো খুব ভালো লাগতেছে।
মিষ্টি, একটা গান করো তো।
না, আজকে না, আজকে আমার গলাটা একটু সমস্যা,
কবে তোমার গলা ভালো হবে?
নেক্সট উইকে।
নেক্সট উইকে। আচ্ছা, যাই হোক দর্শক, এই আমরা আজকে যে নাটকটা মহরত অনুষ্ঠান করলাম, একটু দুষ্টুমি করলাম, গান গাইলাম, মজা করলাম। আসলে এগুলি নিয়েই মানে থিয়েটারে আমরা চর্চা করি। আপনারা হয়তো ভাবতে পারেন যে থিয়েটারে আসলে অশালীন অনেক কিছু হয়, আসলে আমরা এখানে ভাই বোনের মতো সবাই, তাই না? সবাই ভাই বোন, নিজেদের একটা পরিবার আর কি। তো যাই হোক দর্শক, আমাদের সাথে থাকবেন এবং আমরা সিরাজউদ্দৌলা নাট্যদল বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের নারায়ণগঞ্জ জেলার যে সাতটা দল আছে তার ভিতরে একটা অন্যতম দল। তো আমাদের নাটকগুলো বরাবরই আপনারা দেখছেন, সাপোর্ট করছেন। আশা করছি আজকের এই নাটকটাও আপনারা সাপোর্ট করবেন। তবে নামটা আমি গোপন রাখলাম, এটা আমরা পরে জানিয়ে দিব। এভরিবডি, শুভরাত্রি।
শুভরাত্রি।